আমার স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি আপনাদের মটন করে দেখাবো বড় বড় আলু দিয়ে মটন মটনের রেসিপি করে দেখাবো তো বন্ধুরা এর জন্য নিয়ে নিচে আমি এখানে পেঁয়াজ কুচু টমেটো আদা রসুন গরম মশলা আর কাঁচা পাকা লঙ্কা আর বড় বড় সেজের আলু নিয়ে নিচ্ছি এখানে মটন এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো রেসিপিটি শুরু করা যাক তো আমি গ্যাস ভরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়াটা আমার গরম হবে তো বন্ধুরা এখানে আমি কী কী নিয়েছি দেখাচ্ছি মিক্সার মিক্সারের মিক্সারের বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা রসুন আর ওই যে গরম মশলা দিয়েছিলাম আর কাঁচা পাকা লঙ্কা আছে আর চারটে শুকনো লঙ্কা দিয়েছি আর জিরে ধরেন গুঁড়ো হলুদের গুঁড়ো এটা আমি মিহি একটা পেস্ট বানিয়ে নেব দিয়ে দেবো এখানে পরিমাণ মতন তেল পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ এক চামচ লবণ দিলাম আর একটু আলুর কালার যাতে সুন্দর হয় একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম হলুদ যেহেতু আমি মশলার মধ্যে বেটে নিয়েছি এবার কি করব আমি বড় বড় আলুগুলো দিয়ে দিব আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে দেবেন রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখানোর চেষ্টা করি তো বন্ধুরা আমি ভেজে নিয়েছি বড়ো বড় আচ্ছা জলু বেশি পোড়াবেন না আলুগুলো আমি তুলে নিচ্ছি দিয়ে দেবো এখানে একটু চিড়ে পোড়ন সামান্য পরিমাণে জিবে চিড়ে ফোড়ন দিলাম আর দিয়ে দেবো দুটো তেজপাতা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব ভেজে নিয়েছি এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা আমি এখানে কোনো গোটা গরম মশলা ফোড়ন দিলাম না পেঁয়াজটাকে দিয়ে দিলাম বড় একটা সাইজ পেঁয়াজ দিয়েছি যেহেতু আমার অল্প মাংস পাঁচশো ছোট মাংস আমি একটা বড় সাইজ পেঁয়াজ আমার মধ্যে লবণ আছে লবণ দিতে লাগবে না আমি এটাকে শুধু দু তিন মিনিট ভেজে দিব তখন ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো মশলাটাকে মশলাটাকে দিয়ে দিলাম মশলা বাটি দেওয়ার আমি করে দেব দিয়ে এক মিনিট কষিয়ে নেব এক মিনিট কষিয়ে নেওয়ার পর মশলা বাটি ধোয়ার দরকার দেব বন্ধুরা আমার রেসিপিটা কিন্তু কোর্টে দেখবে আর কেমন লাগবে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এক মিনিট একটু কষিয়ে নেব তারপরে ওই মশলা বাটি ধোয়ার জল এক মিনিট কষিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো এই মশলা বাটি দুয়ার জলটা দিয়ে দিলাম দিয়ে আরও এক মিনিট কষিয়ে নেব এটা হচ্ছে ডিসি ডিসি হচ্ছে খাসির মাংস মাংসে খাসি মাংস এরপর দিয়ে দেবো আমি মটন মানে দিছি খাসি মাংস দিলাম দিয়ে এটাকে সুন্দর করে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এই মাংসটাকে দিয়ে কষিয়ে নিতে হবে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বন্ধুরা একটু চাপা দিয়ে দিয়ে কষ তো বন্ধুরা কষানোর মধ্যে সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে দেবো গরম গরম জল দেবে ঠান্ডা জল দেবেন না ঠিক আমি যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেভাবে রান্নাটা করবেন দেখবেন খুব সুন্দর লাগবে মোটামুটি এক মিনিট পর পর ঠান্ডা করে দিলে নেড়ে দেবে আর এটা মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট রান্না করবেন এক ঘন্টা কাটা তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি ত্রিশ মিনিট এটাকে কষি নিয়েছি আরও আমি তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড এটাকে রান্না করব আলুগুলো বড় বড় সাইজের আলু দিয়ে দিলাম টমেটো আমি পরে দিই আরও আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এটাকে আমি কষ এইভাবেই কষব গ্যাস মিডিয়ামে এইভাবে যদি আপনারা মাংস রান্না করে যদি খেতে পারেন ভীষণই ভালো লাগবে তা আমি এখানে চাপা দিয়ে দিলাম বন্ধুরা দিয়ে দেবো এখানে টমেটোটা মানে যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে আর এই সময় দিয়ে দেবো আমি গরম জল একদম ফুটন্ত গরম জল মিনিমাম আমি অন্তত চল্লিশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি এইবার এটা সিদ্ধ হওয়ার অপেক্ষা করবো যতক্ষণ না আলু মটন হয়ে যাচ্ছে চাপা বন্ধুরা আরো তিরিশ মিনিট পর ফিরছি তো বন্ধুরা আমার এই মাংস তরকারিটা একদম রেডি হয়ে গেছে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে বিশ্বাস নয় এতেও কিন্তু খুব সুন্দর হয়েছে এটা আমি নামিয়ে দেখাচ্ছি বড় বড় আলু দিয়ে একদম আলুগুলো একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে গেছে তুমি নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা লবণ একটু কম হয়েছে লবণটা আমি দিয়ে দিয়ে দিলাম লবণটা গরম মশলা যেটা সব কিছু আমি বেটে দিয়ে দিয়েছি আর কিছু লাগবে না আমি গ্যাসটা অফ করে দিলাম রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন